এটা হলো পাঁচ চার পাঁচশো, পাঁচশো আর হলো তিনশো, আটশো আর একশো, নয়শো।
হ্যাঁ, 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 নমস্কার।
মানে আমরা হলো যে গরু জবাই করার জন্য এই খালগিরি করব, তারপরে গরু জবাই করব, মাংস কাটবো, এই জন্যই ছুরি কিনতেছি।
হ্যাঁ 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 এই
আর মাত্র একদিন, এরপরেই মুসলিম ধর্মাবলম্বীদের অন্যতম বৃহৎ উৎসব ঈদুল আজহা। ত্যাগের মহিমায় উদ্ভাসিত এই ঈদকে সামনে রেখে সারা দেশে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। ধর্মপ্রাণ মুসলমানরা পশু কোরবানির জন্য এবারের প্রস্তুতি নিচ্ছেন তাদের প্রয়োজনীয় সরঞ্জাম শানিত করতে। এ কারণে কামারপাড়াগুলোতে বেড়েছে কর্মব্যস্ততা। কোরবানির প্রয়োজনীয় সরঞ্জাম, বিশেষ করে দা, বটি, ছুরিতে শান দিতে বা নতুন করে তৈরি করতে ক্রেতারা ভিড় করছেন কামারদের দোকানে। এ বিষয়ে আমাদের কথা হয়েছে ক্রেতা ও বিক্রেতা উভয়ের সাথেই।
মানে আমরা হলো যে গরু জবাই করার জন্য এই খালগিরি করব, তারপরে গরু জবাই করব, মাংস কাটবো, এই জন্যই ছুরি কিনতেছি।
হ্যাঁ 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 এই।
ঈদের কেনাকাটা হ্যাঁ করছি, গরু কিনছি। এনে আসছিলাম একটু দা বানাতে আসছিলাম, দরকার মোটামুটি ভালোই পড়ে। হ্যাঁ, প্রতি বছরে একটা করে হাতের বানাতেই থাকা লাগে।
বেশিরভাগ আপনার দা, ছুরি, বটি বিভিন্ন জিনিসই আইটেমটা বেশি চলে। এলা আটশো, হাজার, সাতশো, ছয়শো, পাঁচশো, সাড়ে পাঁচশো ঠিক নেই। প্রতি বছরে ব্যস্ততা খুব মোটামুটি ভালোই থাকে, একদম খারাপ যে তাও নয়।
বিক্রেতারা বলছেন, গত বছরের তুলনায় তাদের কাজের চাহিদা এবার কিছুটা কম। Rakibul Hasan, Voice of Youth.